কিছু বলেননি কোন জাতীয় ঐক্য কমিশন জাতীয় কমিশন বচোন আপোনাৰ বচেন বচে প্রধান উপদেষ্টা উপদেষ্টা জাতীয় ঐক্যপথ কমিশনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম সভায় মেলতে হয়েছিলেন এবং এই সভায় তিনি সংস্কার যে প্রয়োজনীয়তা এবং সংস্কার যে করা প্রয়োজন সে বিষয়ে তিনি কথা বলেছেন এবং রাজনৈতিক দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে এই সংস্কারের যে রিপোর্টগুলো প্রত্যেকটি কমিশনগুলো যেগুলো প্রদান করেছে সেগুলোর উপরে আলাপ আলোচনা হবে দলগুলো সেগুলো নিয়ে কথা বলবে কমিশনগুলোর সঙ্গে এবং একটা ঐক্যমত পৌঁছানোর চেষ্টা করা হবে সেটাই আপনার মূল কথা এবং সেদিন আজকে প্রাথমিক আলোচনা সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলেছেন আমরা আশা করবো যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেটার ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এটাই আমাদের বলেছি আমাদের কথা খুব পরিষ্কার বলেছি ভাই আমাদের কথা হচ্ছে যে আমরা বলেছি যে জাতীয় সংসদের নির্বাচন সবার আগে হতে হবে তারপরে আপনার আজকের আলোচনাটা কি মানে শুধুমাত্র ইন্ট্রোডিউস করা অন্যান্য শুধু ইন্ট্রোডাকশন আজকের অন্য কোনো কিছু হয় এমনি আলোচনায় বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন কথা বলেছে সেগুলো তাদের নিজস্ব মতামত বলেছে কিন্তু একদম পজিটিভ কনস্ট্রাকটিভ কিছু আলোচনা আজকে হয়নি হওয়ার সুযোগও ছিল না কারণ আজকে পরিচিতি মতো একটা ব্যাপার ছিল আমি জামাতের অপেক্ষা আমি আমাদের রোপে করি